সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি গাছ নিয়ে আমি আলোচনা করব, যেই গাছের ঔষধি এবং আয়ুর্বেদিক অনেক গুণাগুণ রয়েছে। তো এই গুণাগুণ সম্পর্কে আজকে আলোচনা করব। আগে আপনাদেরকে গাছটি চিনাই, যাকে বলা হচ্ছে মুটকিলা গাছ, এবং গাছের অনেক গুণ ক্ষমতা রয়েছে। এ গাছটি যাদের দাঁতের গোড়া ফুলে গেছে এবং আপনার রক্ত আসে, পুঁজ পড়ে, এই গাছ থেকে আপনারা কমপক্ষে সাত থেকে আটটা পাতা নেবেন। পাতা নেওয়ার পরে এই পাতাগুলি গরম পানি দিয়ে সিদ্ধ করবেন। গরম পানি দিয়ে সিদ্ধ করবেন বা বিশ থেকে পঁচিশটা পাতা নেবেন। পাতা নিয়ে গরম পানি দিয়ে এটি পানিতে দিয়ে গরম করবেন, মানে সিদ্ধ করবেন পাতাগুলো। সিদ্ধ করার পরে এক চিমটি লবণ দিবেন। লবণ দিয়ে সেটা প্রতিদিন সকালে খাবারের পরে এবং রাতে খাবারের পরে আপনারা কুলি করবেন। এ পানি দিয়া একাধারে আপনারা সাত থেকে এগারো দিন পর্যন্ত ব্যবহার করলে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহুল আজিজ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। তো এই বলে আজকে আমার ভিডিও আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।